আসসালামু আলাইকুম। এই গাছের মধ্যে কি কোনো জিন বা কোনো পরী বা কোনো অশরীরী কিছু থাকে? আল্লাহু আকবার। আমি কি এখানে সূরা পড়বো? সূরা পড়বো না? আপনি কি আমাকে দেখতেছেন? আল্লাহু আকবার। আমি কি এই নদীর মধ্যে, এই পরিত্যক্ত নদীর মধ্যে নামবো? আমি নামবো? আল্লাহ। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে আসছি ইটালির সেসিলিয়া শহরে। এই শহরে একটা পরিত্যক্ত পুকুর আছে, যেখানে নাকি পরীরা এবং জিনরা রাত্রিবেলা গোসল করে। এতই ভয়ানক হচ্ছে সেই পুকুরটা। তার থেকেও বড় কথা হলো, সেই পুকুরে যারা গোসল করার চেষ্টা করছে তারাই বিভিন্নভাবে নিখোঁজ হয়েছে, বিভিন্নভাবে মারা গেছে। সেখানে আজকে আমি আপনাদের সবাইকে নিয়ে যাচ্ছি। সাহস থাকলে video টা দেখবেন। তাহলে চলেন এই রাত্রিবেলা সেই ভয়ানক পুকুরে যাওয়া যাক। আমি চলে আসছি সেই ভয়ানক পরিত্যক্ত পুকুরে, এবং এখানে আসার প্রথমেই এই পুকুরের সামনে একটা সাইনবোর্ড আছে, যেখানে সতর্ক করা হয়েছে এখানে যাতে কেউ না নামে এই সামনের পুকুরটার মধ্যে। আর এখানে আপনারা দেখেন তারা এখানে দিয়েও দিছে একটা সতর্ক বার্তা, যাতে করে কেউ এই পুকুরটার মধ্যে কোনোভাবেই না নামে। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। দেখতে পাচ্ছেন অন্ধকার। আমি রাত্রিবেলা আসি কারণ আপনারা সবাই আমাকে বলছেন যে ভাই আপনি দয়া করে রাত্রিবেলা এইসব জায়গাগুলিতে যাবেন। তাই আমি চেষ্টা করতেছি রাত্রিবেলায় এই স্থানগুলিতে ভ্রমণের। এই যে এই গাছটা দেখতেছেন না, এই গাছটাকে নিয়ে অনেক কাহিনী আছে। এই গাছটার মধ্যে নাকি আপনার জিনদের বসবাস। এই গাছটার মধ্যে নাকি আপনার জিনদের বসবাস, এই গাছটার মধ্যে। আর নিচে হচ্ছে আপনার পানি, পুষ্কুনি বলতে পারেন বাংলা ভাষায় যেটাকে বলা হয় পুষ্কুনি। অন্ধকার, প্রচন্ড অন্ধকার, সেই কারণে আমি পানিগুলো দেখাতে পারতেছি না আপনাদের। তারপরেও চেষ্টা করতেছি আমি আপনাদের যতটুকু দেখানো যায় দেখানোর জন্য। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এখান থেকে একটু ভালো মতো দেখা যাচ্ছে এই পুকুরটা হয়তোবা, আমি জানি না ভাই, এখানে প্রচন্ড অন্ধকার ভাই, প্রচন্ড অন্ধকার। তারপর আমি একটু সামনে যাওয়ার চেষ্টা করি, কিন্তু আমি আমার একটাই ভয় কাজ করতেছে, যদি আমাকে ধাক্কা দিয়ে পানির মধ্যে যদি ফালাই দেয় ভাই, আমি তাইলে শেষ। এবং আশেপাশে সব জঙ্গল, সব জঙ্গল ভাই, জঙ্গলের মাঝখানে হচ্ছে এই পুষ্করিণীটা।
আল্লাহু আকবার। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। শব্দ এই জঙ্গলের ভিতরে দেখছেন, শিয়ালের শব্দ হয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতান, শিয়ালের শব্দ হয়। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আমাকে বারংবার বলছে কাইল, এখানে তুমি রাত্রিবেলা যেও না, কারণ এখানে রাত্রিবেলা তুমি গেলে ঝামেলায় পড়তে পারো, কোনো কিছু আসর করতে পারে। তারপর আমি শরীরটা বেঁধে আসছি এখানে। আলহামদুলিল্লাহ, এখান থেকে দেখা যাচ্ছে পুষ্করিণীটা পরিত্যক্ত পুষ্করিণী। এখানে কেউ নামে না রে ভাই, এখানে কেউ নামে না, এত সাহস কারো নাই এই পুষ্করিণীটার মধ্যে নামার। তারপর আমি রাত্রেবেলা আপনাদের সবাইকে নিয়ে আসছি। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্না আতওয়াইনা কাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার। ইন্না শানিয়াকা হুয়াল আবতার। আমি কি বলবো, জিন এই দুনিয়ার মধ্যে আছে এবং জিনরা রাত্রিবেলা, রাত বানাইছে মহান আল্লাহ তাআলা। এই আমরা যে সকল জিনিস দেখতে পাই না, যেমন আপনার জিন জাতি বা নানান কিছু আছে, প্রাণী, এদের জন্য কিন্তু রাত, তাই না? এই রাত্রিবেলায় মানুষদের যার যার ঘর বাড়ি, যার যার বাসস্থানে থাকা উচিত। রাত্রিবেলায় দয়া করে এই সব ভয়ানক স্থানে কোনোদিন আসবেন না, জীবনে অনেক ঝুঁকি আছে। আমি ঝুঁকি নেই, কোনো সমস্যা নেই, কিন্তু আপনারা দয়া করে এরকম আমার মতো ঝুঁকিগুলি নেবেন না। অন্ধকার ভাই। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তার থেকে বড় কথা হলো, এখানে কিন্তু আপনার এখানে কিন্তু আপনার ইলুমিনাটির পরিচর্যা যারা করে, শয়তানের পূজারী, ওরা কিন্তু এই এইখানে আসে রাত্রিবেলা। তাদের থেকে আমি একটু সাবধান থাকতে হবে, কারণ এখন বাজে রাত সাড়ে আটটা বাজে। যত অন্ধকার হবে তত নাকি এই জায়গাটা জমজমাট হয়ে পড়ে শয়তানের পূজারীদের দ্বারায়। আউযুবিল্লাহি মিনাশ শাইতান। কিচ্ছু দেখা যেতেছে না, কিন্তু অন্ধকার ভাই, মারাত্মক অন্ধকার। আমি আমার মিটারটা, এই আপনার যে গাছটা আছে, যে গাছটাকে নিয়ে নানান কথা বলা বলা হয়, যেখানে নাকি আপনার আহ এই গাছটার মধ্যে নাকি পরীরা থাকে বা জিনরা থাকে, সেই গাছটার মধ্যে আমি একটু যাই। আউযুবিল্লাহ, আমি আমার মিটারটা অন করে দিছি, দেখতেই পাচ্ছেন। আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। এই যে এই গাছটাকে নিয়ে নানান কথা আছে ভাই। এই গাছটা আমি দেখা যাচ্ছে না, কারণ আমি তো এই এই এই।